প্রতিবেশীর অধিকার। আজকে আমাদের খুতবার মূল আলোচ্য বিষয় হচ্ছে প্রতিবেশীর অধিকার, যেটাকে আরবিতে বলা হয় হুকুকুল জাওয়ানিব। সম্মানিত উপস্থিতি, আমরা প্রতিবেশী, এটি আরবি শব্দ হচ্ছে জার। জার শব্দের অর্থ হচ্ছে প্রতিবেশী, সন্নিকটের মানুষ যারা স্থায়ীভাবে নিজস্ব নিজেদের স্থানের আশেপাশে বসবাস করে, যারা বাড়ির আঙ্গিনায় চতুর্পাশে যারা বসবাস করে, অথবা যারা বর্তমান আধুনিক যুগে ভাড়াটিয়া যারা আছে, বাসার ভাড়া থেকে। হাদিস শরীফের ভিতরে এসেছে নিজের বাড়ির চতুর্দিকে চল্লিশ জন প্রতিবেশী, চল্লিশ জন পরিবার পর্যন্ত হচ্ছে প্রতিবেশী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রতিবেশী তিন প্রকার। একটা হচ্ছে আত্মীয় মুসলিম প্রতিবেশী, আরেকটা হচ্ছে অনাত্মীয় মুসলিম প্রতিবেশী, আরেকটা হচ্ছে বিধর্মী প্রতিবেশী। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবেশীর বিষয়টা অত্যন্ত গুরুত্ব দিয়েছেন কোরআন কারীমের মধ্যে। এছাড়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর হক সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন, বিভিন্ন হাদিস শরীফের ভিতরে পাওয়া যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা প্রথমেই আলোচনার দিকে চলে যাচ্ছি। কোরআন কারীম মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ প্রতিবেশীর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরার নাম সূরা আন-নিসা, অধ্যায় নম্বর চার, আয়াত নম্বর চৌত্রিশ। কোরআন কারীমের হিফজুল কোরআন পাঁচ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবেশী সম্পর্কে বলেছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, তোমরা প্রথমে আমার ইবাদত করবে, আমার সাথে কাউকে কোনো শরীক করবে না। তারপরে যেই দায়িত্ব কর্তব্য তোমাদের সামনে অবধারিত সেটা হলো তোমাদের পিতামাতা, তোমাদের শ্রদ্ধ বাবা এবং পিতা মাতা যারা আছে তাদের সাথে সৎ ব্যবহার করবে, সুন্দর ব্যবহার করবে। তিন নম্বরে তোমাদের যেই দায়িত্ব মুসলিম হিসাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা। নিকটতম আত্মীয় স্বজন যারা আছে তাদের হকগুলো তুমি আদায় করবে। ওয়াল ইয়াতামা, নিকট ইয়াতিম মিসকিন যারা আছে তাদেরকে তুমি খোঁজ খবর নেবে। ওয়াল মিসকিন ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা, আর যারা যার আছে, যার মানে প্রতিবেশী, নিকটতম আত্মীয় স্বজন যারা আছে, তোমার বাড়ির আঙ্গিনায় যারা আছে, বাড়ির আশেপাশে যারা আছে, তাদের খোঁজ খবর নেবে। ওয়াল জারিদিল কুরবা ওয়াল জারিল জুনুব, সেই প্রতিবেশী তোমার রক্তীয় প্রতিবেশী হতে পারে, রক্তীয় আত্মীয়তার মধ্যে হতে পারে, অথবা রক্তবিহীন মুসলমানদের মধ্যে হতে পারে, অথবা অমুসলিম কোন প্রতিবেশী তোমার থাকতে পারে। সকলের সাথে ভালো আচরণ করার কথা বলেছেন কে? কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিচ্ছেন, তোমার আমার ইবাদত করলেই তোমার চলবে না, আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে না শুধু ইবাদতের মাধ্যমে। আমার পিতামাতার ইবাদত করবে, আমার ইবাদত করবে না, এও তুমি আমাকে সন্তুষ্ট করতে পারবে না। আল্লাহর ইবাদত করেছ, পিতামাতারও সাথে সৎ আচরণ করেছ বটে, কিন্তু তোমার যেই প্রতিবেশী আছে ওয়াবিদিল কুরবা, খুব সন্নিকটে, খুব কাছের প্রতিবেশী যে আত্মীয় স্বজন যে, তার খোঁজখবর নিবে না, তুমি মুমিন নয়, তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। কথাটা কার? তাহলে বোঝা যায় শুধু ইবাদত দিয়ে আল্লাহকে ডেকেই নামাজ পড়েই বেহেশতে যাওয়া যাবে, শুধুমাত্র পিতামাতার খেদমত করেই বেহেশতে যাওয়া যাবে। ঘোষণা কার? কথা কি বুঝে আসে? কথাগুলো ভালো করে বুঝুন। আজকে আমরা অনেকে মনে করি শুধুমাত্র নামাজ পড়লেই জান্নাতে চলে যাব। আল্লাহ তাআলা কোরআনের সূরা আন-নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর ছত্রিশ, পারা নম্বর পাঁচ পৃষ্ঠা নম্বর তিন স্পষ্ট ঘোষণা দিচ্ছেন না, শুধু ইবাদত করে জান্নাতে যেতে পারবে না। পিতামাতার খেদমত করেছো এতটুকুই, প্রতিবেশীর খোঁজখবর নাও নাই, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখো নাই, এও তুমি জান্নাতে যেতে পারবে না। তাহলে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী বোঝা যায় শুধুমাত্র ইবাদতের মাধ্যমে কোন মানুষ জান্নাতে যেতে পারবে না, পিতামাতার খেদমত করে শুধুমাত্র জান্নাতে যেতে পারবে না। আপন আত্মীয় স্বজন যারা আছে, নিকটবর্তী আত্মীয় স্বজন যারা আছে, তোমার বাড়ির আশেপাশে আঙ্গিনায় যারা আছে, তাদের সাথে সুসম্পর্ক তোমাকে রাখতেই হবে।
শুধুমাত্র এই বিষয়টি এমন নয়, তাফসীর ইবনে কাসির, আহসানুল বায়ান, তাফসীর মারিফুল কোরআন, এই তাফসীরগুলোতে যদি আপনি আয়াতটির ব্যাখ্যা দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের এত সুন্দর করে বিষয়টি মানুষকে বোঝাচ্ছেন। শুধুমাত্র তোমার ঘরে তুমি থাকো, আশেপাশে যারা আছে তারাই তোমার প্রতিবেশী, বিষয়টি এমন নয়। তুমি যেখানে ব্যবসা বাণিজ্য করো, তোমার ব্যবসা বাণিজ্যের পার্শ্ববর্তী দোকানদার তোমার প্রতিবেশী। তুমি যেই ব্যবসা যেই বাজারে করো, এই বাজারের মধ্যে সবাই তোমার প্রতিবেশী। এদের সাথে সুসম্পর্ক রাখো, এদের সাথে সম্পর্ক ভালো রেখে তাদের সাথে সুন্দর সুন্দর আচরণ করো, তাদের সাথে মত বিনিময় নাও। তুমি নামাজে আসো, তাকে নামাজের দিকে আহ্বান করো। তুমি ভালো কাজ করো, তাকেও তুমি ভালো কাজের আদেশ দাও। তুমি অন্যায় কাজ ছেড়ে দিয়েছ, তাকে অন্যায় কাজ থেকে তুমি বারণ রাখো। অন্যায় কাজ যেন সে না করতে পারে সেই বিষয়ে তুমি সতর্ক থাকো। প্রিয় বন্ধুগণ আমার, তুমি কোনো রাজনৈতিক দল করো, তুমি নিজে ওই রাজনৈতিক দলের ভিতরে ভালো সেজো, কিন্তু তোমার ওই সংগঠনের ভিতরে খারাপ যদি লোক থাকে তাকে তুমি ভালোর দিকে আনো, এও তোমার প্রতিবেশী। শুধু প্রতিবেশী তোমার বাড়ির আঙ্গিনায় যারা আছে, তোমার ঘরে ভাড়াটিয়া যারা আছে, এরাই শুধু তোমার প্রতিবেশী না। মানুষের সামাজিক জীবনে, মানুষের বাস্তব জীবনে, মানুষের কর্মজীবনে, মানুষের পারিবারিক জীবনে, মানুষের সামাজিক জীবনে, মানুষের রাজনৈতিক জীবনে যে যেখানে অবস্থান করে না কেন, তার চতুর্দিকে যারা আছে সবাই তার প্রতিবেশী, সবাই তার প্রতিবেশী। তাহলে আমরা যার শব্দের অর্থটা কি বুঝতে পেরেছি? যার অর্থ হচ্ছে কি প্রতিবেশী। এবার প্রতিবেশীর হক আমাদেরকে জানতে হবে। ওয়াস-সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম। একজন মুসাফির তোমার সামনে এসেছে, সেও তোমার প্রতিবেশী। আর তোমার অধীনস্থ যারা কাজ করে, তোমার ঘরে যারা কাজ করে, সেও তোমার প্রতিবেশী। কিন্তু আমরা তাকে তার হক আদায় করি না, তার সাথে ভালো ব্যবহার করি না। কারো অধীনস্থ কেউ যদি কাজ করে তার সাথে সৎ ব্যবহার করা হয় না, তার প্রাপ্য বুঝে দেওয়া হয় না।